এদিক থেকে লোক যেন আসে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটি ভালো বেশ বড় সাইজের। এই যে সাপটি খুব রাগে আছে, মানে নেটে অনেক মারাত্মকভাবে ফেসে আছে। এই যে দেখেন বন্ধুরা, ওই যে নেটের মধ্যে এভাবে ফেসে আছে, খুব রাগে আছে সাপটি, একদম শান্ত। হ্যাঁ, এক মিনিট আমি বাবু, এই যে সাপটি কাঁপছে, খুব রাগে আছে।
যাব না। বাড়ি বা এ না যে রাগ।
চল বাবু, চল বাবু,
যাও করিস নাকি?
ওদিকে যাও, ওদিকে যাও, মোবাইল টোবাইল পরে ওদিকে যাও, ওটা বাচ্চা খেলা না।
সবাই যাবো, দূরে যাবো।
হ্যাঁ বাবু, রুক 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 রুক, এটা খুব ডিস্টার্ব করছে।
চুপচাপ থাকো না সবাই, একটু চুপ থাকো, চুপ থাকো, একদম চুপ।
আর রাও করো না তো।
চল বাবু, বাবু বাবু, রুক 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 রুক।
ও মাগো, বাইরে আসছে। না না, যাম গা।
আপনি শরীরে তখন যে।
আমি সাপটিকে চাপা দিতে চাই না। চল বাবু, রুক যা, রুক যা, রুক যা। আরে বাবা, হুম,
ছাড়ো,
যেখানে কাটবো ওইখানে অল্প উঠাওয়া লাগে গো।
চামড়া ঢুকতেছে মনে হয়।
চামড়া ঢুকছে মনে হয়।
চামড়াতে ঢুকে নাই, কিন্তু আমি যদি এই জায়গায় একটা হাত লাগাতে পারতাম তাহলে হয়ে যেত।
হ্যাঁ,
হ্যাঁ, মেন সমস্যা এখানে। বাবা, রোক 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 রোক। এখানে একজন যদি এরকম হেল্প করতে পারো আমাকে। আচ্ছা,
ধর কালটা তুই ধর, ধর, কিচ্ছু হবে না, ধর।
এটা ধরো তো, এটা ধরো তো, এটা ধরো, ভালো করে লক্ষ্য দিবে।
নাহলে এই মোবাইলটা ধর, এটা ধর। হ্যাঁ,
হ্যাঁ সাগর, নাহলে আমার এই হাতে কিন্তু অসুবিধা হচ্ছে।
আমি লাইট ধরতেছি ভালো করে, ওই লাইটটা দে,
সাপকে বেশি দের মাথার এখানে রাখলে আমার নিজের এইটা ধরতে হবে। করে দেখো। হ্যাঁ, আরে বাপরে, কি
এক মিনিট
এইটা আগে কাটলে তো অসুবিধা হয়ে যাবে।
অসুবিধা হয়ে যাবে পরে তো। নিচের মাঝখানের এই যে ওইটা কাটতে হবে খালি।
হ্যাঁ,
হ্যাঁ এইটা, হ্যাঁ এটা সেই টাইট হয়ে লাগে।
দাও, আমি কাটি দিই,
হ্যাঁ,
তুমি কেটে দাও তো, তোমার দিক থেকে সুবিধা হবে।
আমি কেটে দিই। ছাড়ো, তুমি ধরো ভালো করে,
হ্যাঁ
আমি এই যে এখানে টর্চটা ঠিক মতো ইয়ে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট, আস্তে করে, এই এই আস্তে আস্তে, হ্যাঁ
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ কাটো কাটো, হ্যাঁ কাটো,
কাটে না তবে।
হ্যাঁ আর আস্তে আস্তে কাটো, ঢুকাবা না
আস্তে, একদম আস্তে।
আস্তে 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 আস্তে,
কিন্তু। হ্যাঁ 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 বাস,
হাতও গাবান আমার সমস্যা আছে এটা।
কিছুটা ধার কম না, বাস।
এখন সরো, একাই করি।
সরো সবাই সরো।
ইস,
এটা না
ও কি কম ব্যথা পাইছে?
এই যে অনেক ব্যথা পেয়েছে গো।
মোবাইলের ফ্ল্যাশটা ধরো।
অনেক ব্যথা পাইছে।
এই যে বন্ধুরা, এটা একটি ফিমেল সাপ।
হ্যাঁ,
আচ্ছা, এখন অল্প এদিকে ইসটা বের করে দাও, বস্তা, একজন বস্তা বের করো আমার ব্যাগ থেকে।
বস্তা বের কর তো, বস্তা রাস্তা বের কর। এটা একটা স্পট লাগছে,
ভালোই ব্যথা পেয়েছে এই বস্তাটা,
বস্তাটা বের কর।
বাপরে খুব। এই যে এদিকে এর চামড়া টামড়া অল্প ছুলে গেছে।
তোর ভয় নাই, তুই তো ধরে রাখ না।
তো বন্ধুরা, আমরা ফাইনালি এই
রশিয়ান রশিয়ান রশি দে, রশি দে, ভালো রশি দে,
স্পেকটিক্যাল কোবরাটাকে উদ্ধার করে ফেলছি।
ভালো রশি দে।
এর নাম হচ্ছে গৌতম বর্মন, এরিয়াটার নাম
কয়া খাতা বর্মন করে নি।
কয়াখাতা বর্মন কলোনি। আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি আমাকে কল করার জন্য। কল করা মানে সাপকে বাঁচানো, সাপকে বাঁচানো মানে প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো। আর এটা আলিপুর জেলার অন্তর্গত পড়ে বন্ধুরা। আর আপনার কাছে কিছু আপনারাও প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এসব করতে গেলে আমাদের সাপের খুঁজে বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে দেখা হবে রেজিং স্পটে। এই যে আমাদের কাছে আসে দেখবেন, নিয়ে আসে।
ওরে বাবা,
এই যে এর শরীরে এই যে চোটের নিশান, এই যে বন্ধুরা, এই যে শরীরের নিচের অংশতে ওই যে দেখা যাচ্ছে একেবারে চোট পেয়ে গেছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এর চোখটা দেখলে এই যে অল্প ব্লুইশের মতো চোখ, মানে এভাবে ফেসেছিল। এই যে রাগ করছে বর্তমানে। তো বন্ধুরা, এখন দেরি না করে এই সাপটাকে ছেড়ে দেবো। আর আপনারা যারাই দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করেও জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো এখন দেরি না করে এটাকে ছেড়ে দিচ্ছি। যা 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 যা।
হুম, ব্যাস।
এই যে বন্ধুরা, সাপটি চলে যাচ্ছে এদের প্রাকৃতিক পরিবেশে। এই তো বন্ধুরা চলে গেছে। বন্ধুরা যারাই দেখছেন, আপনাদের সবাইকে আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। তাহলে দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।